ভাই দাঁড়াও, ওই তো ও তুলেছে, খেয়ে দেখি কেমন।
এই তো আমার একটা প্লেট দিয়ে দাও।
অনেক দিন পর চ্যানেলে আজকে আবার একটা food review ব্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আজকে আমি পৌঁছে গিয়েছিলাম habrah য় ভাইরাল জ্যোতিদির polao আর হান্ডি চিকেন টেস্ট করে দেখতে। একটানা তীব্র গরমের পর প্রকৃতিও আজ কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলছে। ভাবলাম এরকম ওয়েদারে এই ধরনের খাবার মন্দ লাগবে না। সকালবেলায় ফোন করে জেনে নিয়েছিলাম দোকান খোলার সময়, কিন্তু নির্দিষ্ট সময় পৌঁছে যখন দেখি তখনও জ্যোতিদি দোকানে এসে পৌঁছয়নি। ছোট্ট করে নিয়ে নিলাম একটা চা বিরতি।
অনেকদিন পর কিন্তু আবার চলে এসছে TITHHIR SATKAHON-এর food vlog. অনেক দিন ধরে কিন্তু এক নাগাড়েই চলছে পর পর hotel review blog. Hotel review blog এক নাগাড়ে চলতে চলতে আমিও যেমন ক্লান্ত হয়ে পড়েছি, তেমনি তোমরাও নিশ্চয়ই বোর হয়ে গেছো। তাই কিন্তু আজকে আবার চলে এসেছি দারুণ ইয়াম্মি ইয়াম্মি food vlog নিয়ে। এতক্ষণে তো ক্যাপশন দেখে বুঝেই গেছো যে আজকে কি কন্টেন্টের উপর আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে এসেছি। আমি কিন্তু আজকে চলে এসেছি সেই ভাইরাল জ্যোতিদির স্বাদে আহ্লাদেতে। habrah য় এখন কিন্তু জ্যোতিদি ভীষণ ভাইরাল হয়ে গেছে তার স্পেশাল হান্ডি চিকেন এবং পোলাওয়ের জন্য। তো আমিও ভিডিও দেখেই এখানে এসেছি, তো অবশ্যই তোমাদের সাথে অনেস্ট রিভিউ শেয়ার করব। আমার কিরকম খাবার খেয়ে কিরকম লাগলো সেই অনেস্ট রিভিউ আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো কথা ছিল যে 1:30 নাগাদ দোকান খুলবে, কিন্তু it's too late. এখন ঘড়িতে প্রায় 2:30 বাজে, এখনো খোলেনি। তো আমি ওয়েট করছি, বললো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, তো দেখা যাক কতক্ষণে আসে। তারপর খাবার দাবার খাবো, অনেক গল্প হবে, আড্ডা হবে। তো তোমাদেরকেও জানাবো কিরকম খাবার দাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি এবং বাদবাকি সবকিছুই শেয়ার করে নেবো। তো চলো ওয়েট করি, দেখা যাক কখন আসে।
এইভাবে অপেক্ষা করতে হয়েছে প্রায় 2 ঘন্টা। আসলে সময় আমাদের প্রত্যেকের জীবনেই খুবই মূল্যবান জিনিস, সেই দিকে খেয়াল রাখাটাও অত্যন্তই গুরুত্বপূর্ণ।
It was too late. ঘড়িতে এখন বাজে 3:15। 3:15-র সময় অবশেষে জ্যোতিদি এসে পৌঁছিয়েছে, আসছি আসছি করতে করতে। তো সবে দোকান খোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ কাস্টমারের কিন্তু প্রচুর ভিড় লেগে গেছে দোকানে, অলরেডি অনেক কাস্টমার ফিরেও গেছে। তো চলো দোকান খুলুক, তারপর যতটা সম্ভব, কারণ যেহেতু যথেষ্ট ভিড় হয়ে গেছে, যতটা সম্ভব আমি চেষ্টা করবো তোমাদেরকে পুরোটা কভার করে দেখানোর। খাবার দাবার তো অবশ্যই খাবো, ইচ্ছা আছে। তো চলো দেখা যাক।
রেসপন্স কি আগে থেকে বেড়েছে দিদি?
অনেক বেড়েছে।
তো এখন কত কেজি চালের?
500 থেকে শুরু, আজকে দাঁড়িয়ে সব টোটাল কত কেজি করলাম?
ভুলে গেছে।
19 কেজি, 19 কেজি। ওটা 12 কেজি, ওটা 7 কেজি।
রাইসের কথা বললো? ও আচ্ছা, এটা
আচ্ছা, তো খুবই
ইন ফিউচার কি বিরিয়ানি পাওয়া যাবে?
নিয়ে নাও, এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও।
ভালো, খুবই ভালো।
এখনো বিরিয়ানি নিয়ে আমার চিন্তা ভাবনা নেই, তাহলে বিরিয়ানিটা দিয়ে শুরু করতাম। অনেক দোকান আছে ভাই।
না না, বিরিয়ানির প্রচুর দোকান আছে।
হ্যাঁ, ইউনিক।
হান্ডি চিকেন কত?
দু পিস হান্ডি চিকেন এক্সট্রা আলাদা নিতে গেলে 45 টাকা।
চিলি চিকেন এক্সট্রা হবে নাকি?
না, এক্সট্রা হবে না।
আর যদি পুরো হাঁড়ি ধরে কেউ অর্ডার,
এক্সট্রা একটা এনেছিলাম, এই একটা দিদি একজন নেবে।
আচ্ছা, মানে ওটার দাম কি আছে? পুরো 180 টাকা কপি,
180 টাকা, 8 পিস, পুরো হাঁড়ি ধরেই দেওয়া হবে।
পুরো হাঁড়ি ধরে। বাহ বাহ।
শোনা, এই দুটো কি চিলি চিকেন? শুভ না, এই দুটো কি হান্ডি চিকেন না?
হ্যাঁ, সব হান্ডি চিকেন।
এখানে টাকা কিসের
টাকা
দেবো? না তো গাজারটা লাগা।
কতটা কেজি আছে?
এটা তো মেপে, এটা তো পুরোটাই আছে 12 কেজি polao.
আর এই একটা
এই আপনারটা প্যাকিং করছি আমি।
একটা হাঁড়িতে হান্ডি চিকেন কতটা আছে?
একটা হাঁড়িতে প্রায় 2 কেজির বেশি ধরে। হ্যাঁ, ওনারটা আগে। আপনার 295 টাকা।
এতটাই ভিড় যে কথা বলা সম্ভব হচ্ছে না, খাবার খাওয়া তো দূরস্থ।
খুচরো হবে না? আর সবে খুললাম।
দেখতেই পাচ্ছ সামনেটা পুরো ক্রাউড হয়ে আছে। এমনিতেই আজকে আমি দোকানে
চিকেন গুলো দিকে
ফোন পে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি।
অনেকটাই লেট করে ফেলেছে, তো যার জন্য ভিড়টা আরো বেড়ে গেছে। তো কাস্টমারের প্রেশারও যেমন আছে, তেমন কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারদেরও বেশ প্রেশার রয়েছে।
কিন্তু ইয়ে করলেই তো সমস্যা। দাঁড়া, দিন দিন দেখছি।
তো আমি একটু ওয়েট করে যাচ্ছি, আমি নিরিবিলিতে কথা বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছি।
শুনুন না, খুচরো আছে নাকি দেখ। 5 টাকা খুচরো দেবেন?
তো একটু ওয়েট করে ভিড়টা একটু কমলে তারপর খাওয়া দাওয়া কথাবার্তা সবটাই হবে।
এখানে কার টাকা রাখলি? 20 টাকা।
আজ কিছু কথা খোলা মনে শেয়ার করে নিতে চাই আমার দর্শক বন্ধুদের সঙ্গে। আমি জানি না আমার সাথে কতজন সহমত হবেন এই ব্যাপারে, কিন্তু আশা রাখব যাদের যা মতামত অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন আমার কথা অনুযায়ী। আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের কাজই হলো নিজেদের কন্টেন্টের উপর ভিত্তি করে নিত্য নতুন তথ্যগুলো, ইনফরমেশনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়া, এবং সেই কাজটা আমরা প্রত্যেকেই ভালোবেসে ভালো লাগার জায়গা থেকে করি। কিন্তু আজকে এমন অনেকজনকেই দেখলাম যারা ওই ভিড়ের মধ্যেই, মানে যখন খুব ব্যস্ত সময়, সেই সময়টার মধ্যেই মানুষটাকে নানান রকম প্রশ্ন করে তার কাজে অনেকটা সময় নষ্ট করছে বা অনেকটা বিভ্রান্ত করছে। আমি কখনোই বলছি না এটা খারাপ উদ্দেশ্যে করা বা এটা ওনাকে বিভ্রান্ত করার জন্যই করা হচ্ছে, কিন্তু আমার একটা কথা ব্যক্তিগতভাবে মনে হচ্ছে বা মনে হয় বা মনে হয়েছে,
ব্যবসার সময় প্রত্যেকেরই কিন্তু সমান প্রায়োরিটি থাকা উচিত, যেমন কন্টেন্ট ক্রিয়েটারদেরও থাকা উচিত, ঠিক তেমনই কাস্টমারদেরও থাকা উচিত। আমরা প্রত্যেকেই যদি প্রত্যেকের সঙ্গে সামান্য কোঅপারেট করি তাহলে কিন্তু কারোরই কাজের কোনো রকম অসুবিধা হয় না। হ্যাঁ, আপনারা অনেকেই বলতে পারেন যেহেতু নিজে কথা বলতে পারোনি তাই জন্য এই ধরনের মন্তব্য করছো। একদমই নয়। আমার 2 মিনিট কথা বলার জন্য আমি চাইবো না কারোর ব্যবসার ক্ষতি হোক। আমি যতক্ষণ পারবো আমি ওয়েট করব, আর আমি জানি আমি যদি তার সাথে কোঅপারেট করি, তিনিও যদি সুন্দর মনের মানুষ হন অবশ্যই আমার সাথে কোঅপারেট করবেন। প্রত্যেকটা কাস্টমার তখন দুপুরবেলা অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে এবং খিদের সময় প্রত্যেকেরই তাড়া আছে, তারা আমাদেরও আছে, বা যারা প্রশ্ন করছিল বা যারা সেই সময় ভিডিও নিয়ে যথেষ্ট ব্যস্ত ছিল তারা প্রত্যেকেরই ছিল। তবুও ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে যেই সময়টা কাস্টমারের ভীষণ প্রেশার, সেই কিছুটা সময় যদি আমরা একটুখানি ধৈর্য ধরে অপেক্ষা করি তাহলে কিন্তু তার কাজটাও স্মুথলি হয়ে যাবে এবং আমাদেরও আমাদের কন্টেন্টগুলো তৈরি করতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর এই কথাগুলো মাথায় রাখলে অন্তত আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য অনেক সাধারণ মানুষই একটা মন্তব্য করে থাকেন যে food ব্লগারদের জন্য রাস্তায় চলা মুশকিল বা খাবারের দোকানে ঢোকা মুশকিল, ব্লগারদের সব জায়গায় উৎপাত। এই ধরনের মন্তব্যগুলো শুনতে হবে না। কিছু ক্ষেত্রে হয়তো আমরা নিজেরাই দায়ী আমাদের ব্যবহারের জন্য এই ধরনের মন্তব্য শুনতে। আমি অবশ্যই সবাইকে উদ্দেশ্য করে কথাটা বলছি না বা জ্ঞানও দিচ্ছি না, আমি শুধু আমার ব্যক্তিগত মতামতটা শেয়ার করে নিচ্ছি এবং একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়েই সেই কথা মাথায় রেখেই নিজের বক্তব্য রাখছি।
অবশেষে পেয়েছি ফ্রাইড রাইস আর চিলি চিকেনের কম্বো। এই কম্বোটা উইথ স্যালাড। কম্বোটার দাম হচ্ছে 65 টাকার। এটা আনলিমিটেড নয়, কিন্তু একটা ফিক্সড কোয়ান্টিটিতেই দেওয়া হবে। আর আগে একটু খেয়ে নিই, কথা বলার মতো শক্তি নেই। ঘড়িতে প্রায় 4:15 বাজে, প্রচন্ড খিদে পেয়ে গেছে। এতক্ষণ এতটা ভিড় ছিল যে সামনে যাওয়ার আমি একদমই সুযোগ পাইনি। যতটুকু যে ক্লিপেজ গুলো নেওয়ার সেগুলো আমার হাজবেন্ডই নিয়েছে। চলো আগে চটপট খাবারটা খাই, তারপর বলছি কেমন। polao এখনো ট্রাই করিনি, ফ্রাইড রাইস আর চিলি চিকেনটাই খাচ্ছিলাম, কিন্তু অনেস্টলি ফ্রাইড রাইস চিলি চিকেনটা আমার ভালো লাগেনি। জানি না পোলাওয়ের জন্যই বেশি ফেমাস, polao কেমন হবে, কিন্তু এটা অ্যাভারেজই বলবো আমি, বা অ্যাভারেজও নয়, না অ্যাভারেজও নয়, ভালো লাগে। কোয়ান্টিটি ঠিকঠাক আছে, কিন্তু টেস্ট এটা ঠিকঠাক একদমই না।
এবার নিয়েছি polao আর হান্ডি চিকেনের কম্বো, খেয়ে দেখি কেমন। ভালো লাগবে, আর কিছু বলবো না।
আচ্ছা জ্যোতিদি, তোমার কাছে একটা মানে পার্সোনাল কোশ্চেন আছে, পার্সোনাল না, এটা সব ব্লগারদের তরফ থেকে বলতে পারো, because of তুমি রিসেন্ট
আমি জানি না এত ক্রেজ কেন, মানুষ টেস্টের জন্য আসে না ভাইরালের জন্য। টেস্ট ভালো না।
আরও একটা কথা, আমি কখনোই বলছি না ওনার খাবারের কোয়ালিটি বরাবরই খারাপ। আমি শুধু এটা বলতে চেয়েছি যে আমি যেদিন গিয়েছিলাম সেদিন খাবারের স্বাদ আমার ভালো লাগেনি এবং এটা সম্পূর্ণই আমার ব্যক্তিগত মতামত। এবং আমি মনে করি একজন food ব্লগার হিসেবে আমার কর্তব্য আমার দর্শক বন্ধুদের সঠিক ইনফরমেশন দেওয়া এবং যেটা ভালো লাগেনি সেটা আমি ভালো লাগেনিই বলবো, যেটা ভালো লেগেছে সেটা ভালোই বলবো। শুধুমাত্র স্রোতের টানে বয়ে যাব, বয়ে গিয়ে ভাইরাল হওয়ার জন্য শুধুমাত্র স্পয়লার কমেন্ট দিয়ে বা স্পয়লার মতামত দিয়ে আমি আমার দর্শক বন্ধুদের কখনোই মনোভাবনা নষ্ট করতে পারি না, এটা আমার কর্তব্য। আবারও বলছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা এই ভিডিওতে আমার কথার মাধ্যমে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি তার কাছে মন থেকে ক্ষমা চাইছি।